এনাকে সাহায্য করবেন। খুব ভালো ইনি তো একটা গানে বাজনা করেন। তো যাই হোক, বহু দূর থেকে এসছেন, আপনি খুশি হয়েছেন তো?
একদম একদম নরসিংপুর থেকে আইছি এবং আমি আমার ভিউয়ার্সদের এটাই জানাইতে চাই যে আপনার মোবাইল নম্বর এই এই ভিডিওর মাধ্যমে আপনি আমার মোবাইল নম্বর খুন।
বাষট্টি ছিয়ানব্বই চোদ্দো চোদ্দ।
প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. তো নরসিংপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার জানাই আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, আজকে আই গেলাম কি নিলাম বাজারে। তো আপনারা জানেন নিলাম বাজারে শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর আখড়ায় চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন হওয়ার। তো আজকে শেষ দিন। তো আপনারা জানেন ভারত বিখ্যাত সুনামধন্য কীর্তনীয় মাননীয় শ্রীযুক্ত প্রদীপ পাল মহাশয় এখানে কীর্তন পরিবেশন করছেন এবং কীর্তন উপভোগ করছি আমি এখানে থাকিয়া। এবং আমি এখানে তার সমীক্ষা নিয়ে রিটার্ন লাগিয়েও কীর্তনের মধ্যে শুনছি যে অনেক মানুষের তার মোবাইল নম্বর ইউজ করছেন এবং বায়না রাখা এগুলা কইয়া মানে ফেক আর কি। তো অরিজিনাল নাম্বার তার কাছ থেকে এই ভিডিওর মধ্যে পাইবা, আপনারা নোট করে রাখিলেই বা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমি নিজে নিজের এত গর্বিত মনে করি আর এবং আনন্দিত ফিল করি যে আমার মতো অধম আজকে উনার সঙ্গে দর্শন করতে পারছি আসরের মধ্যে। এবং আজকে তো এটা আমি আসলে যে আমি এটা প্রণাম করার সুযোগ পাইছি, এটা আমি কোন জন্য মনে করি কোন একটা ভালো কাজ করছিলাম, যার কারণেও ভিডিওটা প্রত্যেকে একটা একটা শেয়ার করবা। আপনারা একটা শেয়ারের বিনিময়ে এই ভিডিওটা অনেক দূর দূরান্তে যাইব, যাতে আমরা কয় না গানের মধ্যে গায়ে গাওয়ায় শুনে মুক্তি পাই তিনজনে। আমি তো ভিডিও বানাইছি, আপনারা শেয়ারের বিনিময়ে এই ভিডিও অনেক দূরে যাইবো এবং সবাই যাতে দেখতে পারবা এবং এই নাম্বার গুলো পাইবা এবং সব কাজে লাগবো। চলুন আজকে আমরা এত ভাগ্যবান মনে করি আর আমরা নিলাম বাজারের মধ্যে আপনি আবার, আমিও নরসিংপুর থেকে আইছি এবং আমি আমার ভিউয়ার্সদের এটাই জানাইতে চাই যে আপনার মোবাইল নম্বর এই এই ভিডিওর মাধ্যমে আপনি আমার মোবাইল নম্বর খুন।
হরে কৃষ্ণ। বাষট্টি ছিয়ানব্বই চোদ্দো চোদ্দো সাতাশ, এটা হচ্ছে আমার অরিজিনাল নাম্বার, বাষট্টি ছিয়ানব্বই চোদ্দো চোদ্দো সাতাশ। আরেকটা নাম্বার আছে আমার কাছেই থাকে, সাতানব্বই বত্রিশ ষোলো নিরানব্বই চৌত্রিশ, সাতানব্বই বত্রিশ ষোলো নিরানব্বই চৌত্রিশ।
আচ্ছা, আর আপনারা কতদিন আগে মানে বুক করতে লাগে?
এক বছর আগে বুকিং করতে, এক বছর আগে।
এক বছর আগে মারিয়েছে, ঠিক আছে। তাও ভাগ্য কোনো ছয় মাসে কোন কাউ পাইতে পারে যদি ভাগ্য ভালো থাকে। এটা কোয়া যায় কোনো সময় কোনো জায়গা।
হ্যাঁ, ভাগ্য ভালো থাকবে।
তো আমি তো মনসা কীর্তন করি, যেমন অসুখ পড়ে গেল হঠাৎ করিয়া কেউ প্রোগ্রাম করাইতে পারে না, হয়তো কার ভাগ্য যদি দেখাতে পাই দিতে পারে। ঠিক আছে, আপনারা যোগাযোগ করবা। আর
হ্যাঁ হ্যাঁ, এনার পেজে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং এনাকে সাহায্য করবেন। খুব ভালো ইনি তো একটা গানে বাজনা করেন। তো যাই হোক, বহু দূর থেকে এসছেন, আপনি খুশি হয়েছেন তো?
একদম একদম
বেশ, ঠিক আছে, ভালো থাকবেন, খুশি থাকবেন।
একদম একদম আশীর্বাদ রাখবেন।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে।
জয় নিতাই রাধে। আর এখানে আমার বাইরে আসবেন দেখতে পাড্ডা, এত এখানে আওয়ার পরে নিলামবাজার আওয়ার পরে মানে এত রেসপন্স, এত সমাদর পাইছি যেটা মুখের ভাষায় কইলে কম হইব।
হ্যাঁ, ওনারা সব কমিটি।
আমি আজকে সিএম এর প্রোগ্রাম সারিয়াও এখানে আইছি আমার কীর্তন দেখার লাগিয়া।
জনিতাই এই যেন চব্বিশ পর নামযোগ্য হয়েছে, চব্বিশ পর হরিনাম যজ্ঞে আমাদের ভারত বিখ্যাত কীর্তনিয়া প্রদীপ পাল মহাশয় আমাদেরকে তত্ত্ব কথা শুনেছেন, শোনা হয়েছে।
জয় নিতাই।
আমরা অনেক কিছু শেখার মতো পেয়েছি, অনেক কিছু বুঝেছি, কিন্তু আমরা এতদিন অন্ধকারে ছিলাম, আজ মনে করছি, নিজে মনে করছি আজকে আমরা আলো, উনি আমাদেরকে আলোতে নিয়েছেন।
একদম।
আমি আমার শ্রীমন মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করে ওইটাই নিবেদন করব, ওনার উনি যেন আমাদেরকে সব সময় এরকম বৃন্দাবন সাজানোর সুযোগ করে দেন।